ঈদের পরের দিন আলোচিত সমালোচিত আলি হাসান ওসামা বনাম ব্রাদার রাহুলের ডিবেট আমরা সবাই দেখেছি। ওই লাইভের রেশ যেন কাটছেই না, চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। এরই পরিপ্রেক্ষিতে আলি হাসান ওসামা এবার আহলে হাদিস শায়েখদেরকে ডিবেটের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আলি হাসান ওসামা তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, মুজাফফর বিন মহসিন ও আকরামুজ্জামান বিন আব্দুস সালাম উভয়ই পরিষ্কার করলেন, তারা খালি ময়দানে মাইকে আমাদের নিয়ে হুঙ্কার ছাড়তে পারলেও সামনাসামনি বসার সাহস করছেন না। আচ্ছা, এই দুই কাপুরুষ শায়খকে বাদই দিলাম, যদিও আমি শুরু করিনি, বরং তাদের গালাগালির প্রতিক্রিয়ায় শুধু সামান্য নাড়া দিয়েছি। পুরো বঙ্গীয় আহলে হাদিস সার্কেলের কি দু চারজন সৎসাহসী পাবলিক ফিগার সেলিব্রিটি শায়খ নেই? এবার আমি ব্যাপক করে দিলাম। দুজনে সাহসে না কুলালে প্রয়োজনে তিনজনে আসেন, তাতেও সাহস না পেলে প্রয়োজনে চারজন আসেন, চারজন বনাম চারজন। তবুও যদি পুরো গোষ্ঠী থেকে ঘোষিত আলোচ্য বিষয়ে কেউই আসার সাহস না করেন, তাহলে বুঝব আপনারা মূর্খের জাত, মূর্খ ছাড়া কিছু নন। দুই মুফতি ভার্সেস দুই মুফতি দুই শায়খ, অথবা তিন মুফতি বনাম তিন শায়খ, অথবা চার মুফতি বনাম চার শায়খ হয়ে যাক সমাধানমূলক একটা বিতর্ক অনুষ্ঠান। তবুও যদি সাহস না করেন, তাহলে নাকে খত দিয়ে ঘুমান আর গলায় সোনার চেইন পরে মূর্খদের বসে পুজো দেন।